নর্মালি বলতে গেলে সিসি ক্যামেরাতে দামটা রয়েছে এটা আসলে অনেকে লিক করতে চায় না কারণ সিসি ক্যামেরা দামের ভিতরে অনেক বড় একটা গোমো রয়েছে আর সিসি ক্যামেরার দামের গোমোরটা খুব একটা পাওয়া যায় না এটা হয়তো অনলাইনে অনেক ভিডিও রয়েছে বাট আপনি পাবেন না সিসি ক্যামেরা একটি দোকানে রয়েছে যেটা পাটোয়াটলিতে একজাক্টলি নর্মালি পাটোয়াটলি এছাড়াও সিসি ক্যামেরাতে পাইকারি মার্কেটটা হয় এটা হচ্ছে আপনার নবাবপুর আর হচ্ছে স্টেডিয়াম গুলিস্তান স্টেডিয়াম এই তিনটা জায়গায় কিন্তু সিসি ক্যামেরা পাইকারি হয় তবে সবচাইতে পপুলার হচ্ছে স্টেডিয়াম এরপর হচ্ছে নবাবপুর আর থার্ড পজিশনে রয়েছে পাটোয়াটলি সোসিসি ক্যামেরার তথ্য দিবো এই ভিডিওতে চলুন ভিডিওটি শুরু করছি আবার মতো চলুন ভিডিওটি শুরু করছি এ যোগাযোগ করতে পারে ফোনের মাধ্যমে মানে বেশিরভাগ অংশে আমি দেওয়ার চেষ্টা করবো এবং আছে আমার কাছে দোকান হয়তো ছোটো আমি সবগুলা মাল গোডানে রাখি জাস্ট স্যাম্পল হিসাবে দোকানে ডিসপ্লে আছে শুধু ডিসপ্লে করে রাখি স্যাম্পল ওকে আপনাদের দেখানোর সুবিধার থেকে এখানে ওয়াইফাই আইপি ক্যামেরা থ্রি সিক্সটি ডিগ্রি থ্রি এইট জিরো সপ্তাহে হ্যাঁ হ্যাঁ তো এগুলো আপনার এক বছর ওয়ারেন্টি সহ পাইতেছেন এটা হলে এক বছর ওয়ারেন্টি সহ আপনার তেরোশো পঞ্চাশ টাকা তেরোশো তেরোশো পঞ্চাশ টাকা তেরোশো পঞ্চাশ এটা তো এটা কি চার্জিং ব্যাকআপ নাকি না এটা হলো আপনার ডাইরেক্ট ইউএসবি ইউএসবি কেবল দিয়ে চালাতে হবে এটা তো ট্রান্সফার হবে মুভিং মুভিং করবে এইদিকে এবং সাউন্ড সিস্টেম একদম রিজনেবল প্রাইজের মধ্যে অনলি হ্যাঁ অনলি টাকা এবং আপনি যদি বেশি নেন হোলসেল মানwidetilde পাবেন আমাদের কাছ থেকে হোলসেল মাধ্যমে আর এটা খুচরা দাম এটা ওকে এর পরবর্তীতে

এগুলো এক বছরে অফিসিয়াল ওয়ারেন্টি আছে হ্যাঁ এবং এটা যদি আপনি নিতে চান তাহলে আপনি 2850 টাকা পড়বে এইটা 2850 টাকা এক বছরের ওয়ারেন্টি ওয়ারেন্টি বলতে ভাইয়া সার্ভিসিং করে দেয় সার্ভিস ফ্রি এবং কোম্পানি যদি মনে করে যে এটা আপনি বেশি সমস্যা মানে চলবে না আরেকটা নতুন দিয়ে দিবে এক বছরের ভিতরে আপনার বুঝতে পেরেছেন এটা হচ্ছে অ্যাকশন ক্যামেরা যেটা দেখতে পাচ্ছেন 4K রেকর্ডিং করার জন্য ভাই এটার বর্তমান প্রাইসটা কত এটা বর্তমান প্রাইস হলো আপনার 2050 টাকা পড়বে 2050 টাকা এত কমে অ্যাকশন ক্যামেরা

অনেক ফুরো কোয়ালিটির একটা আইপি ক্যামেরা যেটা আপনারা দেখতে পাচ্ছেন তো এটা যদি আমি আপনাদের দেখাই এটার কিন্তু রিভিউও কিন্তু অনলাইনে অনেক রয়েছে হ্যাঁ

কার্ডে অনেক সময় গান পড়তে এখানে মেমরি কার্ড পড়তে পারবেন কার্ড মতো দেখা যায় শুধুমাত্র এখানে ক্যামেরাটা রয়েছে যেটা অনেকটা বোজাও জানা নাইট ভিশন আপনারা ভিডিও পাবেন অনেক ছোট একটি ক্যামেরা কিন্তু দেখতে পাচ্ছেন ওকে এর পরবর্তীতে আসেন এটা কত পড়বে কার্ড রিডার ক্যামেরাটা কার্ড রিডারে 1650 টাকা একদম হোলসেল রেট এক বছর ওয়ারেন্টি সহ একবার হোলসেল রেট ওকে আর হ্যাঁ পুরোটা স্টিলের সম্পূর্ণ মেটালের এই হলো ক্যামেরাটা ওকে

Thank <laughs> you.

आपने चले ही स्मार्ट बॉक्स

আপনারা সেই টিভি গুলোকে পারবেন এটা আসলে মেন সুবিধা বা ফিচারটা তো এখানে বিভিন্ন টিভি কাট রয়েছে পাশাপাশি স্বাভাবিক ব্র্যান্ডেরও রয়েছে

আপনারা দেখতে পাচ্ছেন দামে তো কম এই জিনিসটা ভালো অনেক ইউজ করতে করে দুই চার বছর করতে অনেকদিন পর্যন্ত এটা লাস্টিং করবে এছাড়াও ইমেন ইলেকট্রনিক্স এ অন্যান্য অনেক ধরনেরই কিন্তু এখানে স্মার্ট ওয়াচ এবং দেখতে পাচ্ছ মোবাইলের সাউন্ড শিকারের কালেকশন রয়েছে চাইলে কন্ট্যাক্ট করতে পারেন স্ক্রিনের নাম্বার দেওয়া রয়েছে ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরো দোকানের রিভিউ দেখার জন্য